আমরা অনেকে Timi সম্পর্কে অদ্ভুত এবং অজানা অনেক তথ্য জেনেছি। তিমি মাছ সম্পর্কে অনেকের জানার জন্য অনেক আগ্রহ ছিল, অনেকে আমরা জেনেছি, কিন্তু আজকে আমরা তিমি মাছ সম্পর্কে অদ্ভুত এক মজাদার গল্প শুনব। ইউরোপের একটি ছবির মতো দেশ নরওয়ে। মানুষগুলো ছিমছাম, নির্ভেজাল ও হাসি খুশি। নরওয়ে রয়েছে বিশাল সমুদ্র উপকূল। এদেশের অনেক মানুষ তাই মাছ ধরে। এজন্য নরওয়েকে জেলেদের দেশ বলা হয়। নরওয়ের খোলা সাগরে ভেসে বেড়ায় ঝাঁকে ঝাঁকে তিমির দল। মাঝে মাঝে উপকূলে ঢু দিয়ে যায়। তারা সমুদ্রে খেলা করে। অবাক করার মতো হলেও এটা সত্যি যে তারা গান গায়। সে গান অন্য তিমিরাও শুনতে পায় বহু বহু দূর থেকে। বিজ্ঞানীরা একথাও বলেন যে তিমিদের নিজস্ব ভাষা আছে। তারা সে ভাষায় নিজেদের মধ্যে কথা বলে আর যখন তখন সমুদ্রের বুকে ডিগবাজি খায়। তিমিরা দল বেঁধে চলে। অবাক করার মতো কথা হলো তাদের পরিবারও আছে। মা তিমি তার সন্তানকে পনেরো বছর পর্যন্ত নিজেদের কাছে রাখে, তারপর ছেড়ে দেয় স্বাধীনভাবে জীবনযাপন করার জন্য। তো আমাদের এ গল্পে তিমি শিশুটির নাম অ্যাবে। তার মা সিলোনি তাকে খুব আদর করতো, খুব ভালোবাসতো। কিন্তু যখন অ্যাবের বয়স পনেরো বছর হয়ে গেল তখন তার মা সিলোনি তাকে স্বাধীন করে দিল। সত্যি সত্যি সিলোনি এটা চায়নি, কিন্তু সমাজের নিয়ম বলে কথা, তাই ছেলেকে না ছেড়ে তার উপায় ছিল না। এবে কয়েকদিন কান্না করতে করতে সমুদ্রে ভেসে বেড়ালো। ধীরে ধীরে সমুদ্রের নানা রকম মাছ ও সামুদ্রিক প্রাণীর সাথে তার পরিচয় ও বন্ধুত্ব হয়ে গেল। তাদের সাথে ভেসে বেরিয়ে গল্প করে তার সমুদ্র ভালোই কাটতে লাগলো। ভালো লাগলো সমুদ্রের প্রাণীদের সাথে খেলা করতে। এমনই করতে করতে একদিন একটা রিফিশের সাথে সাঁতরাতে সাঁতরাতে সে চলে এলো নরওয়ের সমুদ্র উপকূলের খুব কাছে। সেখানে নরওয়ের রাজা হ্যানসনের রাজকীয় জাহাজ এমভি মার্টিনা নোঙ্গর করা ছিল। রাজা এই জাহাজে চড়ে তার ভীষণ অসুস্থ ছিল হ্যানসনকে নিয়ে ইংল্যান্ড যাবেন উন্নত চিকিৎসা করাতে। জাহাজটি এক সপ্তাহের মধ্যেই রওনা হবে। ছোট অ্যাবে আগে কখনো জাহাজ দেখেনি, সে বিস্মিত হলো। আনন্দে সে বড় করে দম নিয়ে সমুদ্রে ডুব দিল। একটু পরে ভুস করে ভেসে উঠে আকাশের দিকে লাফ দিল পানি ছিটাতে ছিটাতে। তখন অ্যাবেকে মনে হচ্ছিল একটা উড়ন্ত পানির ফোয়ারা। রাজপুত্র হ্যানসন তখন জাহাজের খোলা ডেকে দাঁড়িয়েছিল। খালাসিরা ছুটোছুটি করে জাহাজ প্রয়োজনীয় মালপত্র উঠাচ্ছিল। হ্যানসন তিমিটাকে দেখে ফেললো আর ওকে খুব ভালোবেসে ফেললো। সে তিমিটার উদ্দেশ্যে গান গেয়ে উঠল। গানটা কিন্তু তিমি অ্যাবের খুব ভালো লাগলো। সে প্রতিদিন রাজপুত্র হ্যানসনের সাথে দেখা করতে আসতে লাগলো। একদিন রাজার সেনাপতি রব রয় তিমিটিকে দেখে ফেললো। সে হারপুন গান দিয়ে তিমির দিকে গুলি ছুড়ল। ছোট তিমির চারপাশে রক্তে লাল হয়ে গেল পানি। ধীরে ধীরে সে সমুদ্র তলিয়ে গেল। রাজপুত্র হ্যানসন ডেক থেকে সবকিছু দেখে চিৎকার করে সমুদ্রে দিল ঝাঁপ। সে সাঁতার জানতো না, তাই সেও সমুদ্রে তলিয়ে গেল। সমুদ্রে স্কুবা ড্রাইভার পাঠিয়ে অনেক খোঁজাখুঁজির পরও রাজপুত্রকে আর পাওয়া গেল না। শোনা যায় আজও নরওয়ে জেলেরা যখন সমুদ্রে মাছ ধরতে যায় তখন তারা কখনো কখনো রাজপুত্রের করুণ কণ্ঠের গান শোনে। জেলেদের মন তখন রাজপুত্রের কথা ভেবে বিষণ্ণ হয়ে ওঠে।